করছেন তখন দেখেন না যে এটা কাটা।
A few moments later.
কেন মুসলমান থেকে হিন্দু হতে চাচ্ছি? কেন হতে চাচ্ছি?
কেন চাচ্ছেন?
अभी मजा आएगा ना।
সম্মানটা গেছে।
আপনি যখন মেলামেশা করছেন তখন দেখেন না যে এটা কাটা না কাটা। আপনি যে জঘন্য কাজ করছেন, আপনার এই ইসলাম থেকে এমন শাস্তি দেওয়াটা উচিত।
কি হয়েছে?
আপনি মুসলমান হয়ে আপনি হিন্দু হইতেছেন, আপনি ইসলাম থেকে এমন ভাবে একটা শাস্তি দেওয়া উচিত যাতে জীবনে আপনার কারণে আর বাকি মেয়েরাও ভালো হয়ে যায়।
আচ্ছা, আমি
रुको जरा, सबर करो, आराम से लेने का। हाँ।
কেন মুসলমান থেকে হিন্দু হতে চাচ্ছি? কেন হতে চাচ্ছি?
কেন চাচ্ছেন?
একটা মাইয়ারে 2 মাস হাজবেন্ড মতো লাগাই দিয়ে আমি ছেড়ে দিব।
স্যার, আপনি থাকবেন কেন তার সাথে?
হ্যাঁ, আমার ভালোবাসছি, আমি ভালোবাসছি, ভালোবাসছি।
আমি আপনাকে বলবো আপনি এরকম হাঁটবেন আমার সাথে, আর আপনি ঢুকিয়ে দেবেন। হ্যাঁ,
আর আমার সম্মান গেছে, সম্মান আমার গেছে, আমার সম্মান গেছে।
আচ্ছা, আপনি তাদের সাথে কথা বলেন আজকে। ব্যাগ নেন আপা।
ইসলামে প্রেম হারাম, ভালোবাসা হারাম।
হ্যাঁ, এখন আমি যদি প্রেম করার আগে শোনেন, প্রেম করার আগে যদি জানতাম হিন্দু, আমি কি আসতে পারি এখানে?
বিয়ের আগে, বিয়ের আগে।
না, উনি একটা মুসলমান মেয়ে হয়ে একটা হিন্দু ছেলের সাথে 12 দিন সংসার করছে, ইসলাম থেকে তো ওনাকে একটা শাস্তি দেওয়া উচিত ছিল, কিন্তু সেইটা উল্টো না।
আর আমাদের সম্মানটা নিয়ে গেছে, আমাদের সম্মান নিয়ে গেছে।
আপনি কেন গেছেন?
দিতে বলেন, দিতে বলেন।
আগে আপনি বের হন, আগে আপনি বের হন, আপনি পুলিশ নিয়ে তারপরে আসেন।
আমি রাস্তায় গেলে কেমন বের করতে পারবেন? পুলিশ নিয়ে আসেন।
না দিলে সে কেমনে নেয়?
হ্যাঁ,
আপনার জিনিস আপনি না দিলে সে কেমনে নেয়?
যান।
ভালোবাসছি বলে দিছি।
প্রেম করেন না, যখন এনজয় করছেন
এখন কইছেন যে এটা করেন,
হ্যাঁ, এটা করবো।
তখন তো দেখছেন যে কাঁচা কথাটা কি করবো।
তা আমাদের সম্মানটা গেছে,
আপনি আল্লাহর দিকে চাই
আমি যখন মেলামেশা করছেন তখন দেখেন না যে এটা কাটা না কাটা,
আমাদের সম্মানটা গেছে।
আপনি এই কথা বললেন না, আপনি বলেন যে আপনি না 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 বলেন আমি খ্রিস্টান, আমি হিন্দু, মুসলমান কথা বললেন না, যে আমি খ্রিস্টান হিন্দু।
তখন দেখলে কি হবে? তখন তো কাজ হয়ে গেছে। কেন হবো না?
আচ্ছা, একটা প্রশ্ন করছে যে আপনি যখন থাকছেন তখন দেখেন নাই কোনো হিন্দু?
যখন আমি জানছি তখন কিছু করার থাকে একটা মেয়ের, যখন একটা মেয়ে নূর হয়ে যায় কেন ওই পর্যন্ত?
ওই পর্যন্ত এটি। তখন আমি যদি জ্ঞানী মেয়ে হইতাম ওই পর্যন্ত
ও শোনো শোনো, কি বলে, মানে একটা মেয়ের ইজ্জত যাইব ওই পর্যন্ত ইতি। শুনছো কথা কি বলে? মানে একটা ধর্মের দাম আছে, একটা মায়ের ইজ্জতের দাম নাই ওদের কাছে।
আপনি যদি আল্লাহকে দাম না দেন, আপনার দাম দিব না।
হ্যাঁ, ইজ্জত যাওয়ার পর কিসের দাম?
আপনি আমার সাথে 2 4 5 বার কথা বলছেন, আপনি আমার সাথে 10 দিন কথা বলছেন, আমি হিন্দু না
ইজ্জত দিতে কি আল্লাহ দিতে পারে? আল্লাহ যে আল্লাহকে
হ্যাঁ
মুসলমান এটা আপনি জানিয়ে নেবেন না। যান,
হ্যাঁ,
আপনি ইজ্জতের কথা বলেন, সেই ইজ্জত কে দেয়?
আপনি বের হন। আপা ভাইয়া, আল্লাহ রাস্তা আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
আল্লাহ দেয়। সেই সৃষ্টিকর্তা আপনার আপনি ইয়া করতেছেন, মানতেছেন না, রাজের কেন?
হ্যাঁ, আর ভিডিও দরকার নাই। আপা আপনি বাইরেন, কারণ আমার পেটে লাথি দিয়েন না।
আমি বের হবো, কিন্তু রাজের বাসা আমি ছাড়বো না। আমি এখানে দরজা দাঁড়ায় থাকবো।
হ্যাঁ, আপনি ওইখানে দাঁড়াই থাকেন।
হ্যাঁ থাকবো, দাঁড়া, আমি দাঁড়ায় থাকবো, যতক্ষণ না আসবো ততক্ষণ বেরোবো না।
আপনি এটা পারেন যে আপনি এটা পারেন, আপনি শোনেন, আপনি এটা পারেন যে আমার ঠকে যান অরিজিনাল কারণ এটা পারেন।
হ্যাঁ, আপনি এখন গেটের বাইরে যাইতে হবে, আপনি এই মুহূর্তে যাইতে হবে।
আমি এখন বের হবো না।
হ্যালো,
আমি বাইরে গেলে কি চলে যাবো? আমি তো বাসাতে নড়ব না।
না ধরেন না, আপনি আসলে
হ্যাঁ হ্যালো, বল। উনি বের হবে না, উনি একটা মুসলমান মেয়ে হয়ে একটা হিন্দু ছেলের সাথে 12 দিন সংসার করছে, ইসলাম থেকে তো ওনাকে একটা শাস্তি দেওয়া উচিত ছিল, কিন্তু সেইটা উল্টো না।
আর আমাদের সম্মানটা নিয়ে গেছে, আমাদের সম্মান নিয়ে গেছে।
আপনি কেন গেছেন?
দিতে বলেন, দিতে বলেন।
আগে আপনি বের হন, আগে আপনি বের হন, আপনি পুলিশ নিয়ে তারপরে আসেন।
আমি রাস্তায় গেলে কেমন বের করতে পারবেন? পুলিশ নিয়ে আসেন।
না দিলে সে কেমনে নেয়?
হ্যাঁ,
আপনার জিনিস আপনি না দিলে সে কেমনে নেয়?
যান,
ভালোবাসি বলে দিছি।
জীবনও না, ভালোবাসা না, এটা হারাম।
আয় আসো ভাই, বাইরে আসো।
আপনি বাইকে নিয়ে পাই পালাই তারপরে খাই। আপনারা 2 টাকা দিলে আমরা পাই, নাহলে আমরা পাই না। কথাটা বুঝছেন? আর।